আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় তালেবান ইলম ভাই বোন, আজকে আমরা উর্দু কি পেহলি কিতাবের পনেরোতম দর্সে বারোতম হাদিস থেকে নিয়ে সতেরোতম হাদিসের শেষ পর্যন্ত পড়ব। ইতিপূর্বের ক্লাসে আমরা এগারোতম হাদিস পর্যন্ত পড়ে শেষ করেছি। আসুন আমরা আল্লাহর নামে শুরু করি। বাড়া মে ইসলিয়ে ভেজা গায়া হো কে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এগুলো যেহেতু হাদিস, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মে আমি ইসলিয়ে ভেজা গায়া হো এজন্য প্রেরিত হয়েছি, ইসলিয়ে এজন্য, ভেজা গায়া মানে প্রেরিত হয়েছে, ভেজনা অর্থ প্রেরণ করা, ভেজা অর্থ পাঠানো, ভেজা গায়া আমি এজন্য প্রেরিত হয়েছি বা আমাকে এজন্য পাঠানো হয়েছে, কি জন্য? কে আচ্ছি আচ্ছে আখলাক কো ইন্তেহা তক পৌঁছাও, এজন্য প্রেরিত হয়েছি যে উত্তম চরিত্রকে শেষ পর্যন্ত, চূড়ান্ত পর্যন্ত পৌঁছাবো। আচ্ছে আখলাক কো ইন্তেহা তক পৌঁছাও, আচ্ছে আখলাক মানে উত্তম চরিত্র, উত্তম স্বভাবকে ইন্তেহা তক চূড়ান্ত পর্যন্ত পৌঁছাও পৌঁছাবো, মানে আমি এজন্য প্রেরিত হয়েছি যে উত্তম চরিত্রকে চূড়ান্ত পর্যন্ত পৌঁছাবো, মানে উত্তম চরিত্রের সর্বোচ্চ সীমা আমি দেখিয়ে দিব, এজন্য প্রেরিত হয়েছি। উত্তম চরিত্রের সর্বোচ্চ সর্বোচ্চ সীমা আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে উত্তম চরিত্রের সর্বশেষ পন্থা কি। তাহলে মে ইসলিয়ে ভেজা গায়া হোঁ কে, আমি এজন্য প্রেরিত হয়েছি যে अच्छे अखलाक को इंतहा तक পৌঁছাও পৌঁছাও ভালো চরিত্রকে শেষ গন্তব্যে পৌঁছে দিব। তারপর তেরা, अपने अंदर दूसरों को माफ करने का सिफत पैदा करो। अपने अंदर, अंदर अपने মানি নিজের, আন্দার মানি মাঝে, আপনি আন্দার নিজের মাঝে, দোসরু কো অন্যদেরকে, মাফ করনে কি ক্ষমা করার, মাফ করনে কি অর্থ কি ক্ষমা করার, সিফত পয়দা করো গুণ তৈরি করো। अपने अंदर दूसरों को माफ करने का करने की सिफत पैदा करो, নিজের মাঝে অন্যদেরকে ক্ষমা করার গুণ তৈরি করো। নেকি কা হুকুম করো और ना समझ लोगों से ना উলঝো। নেকি কা হুকুম করো ভালো কাজের আদেশ করো, নেকি কা মানে ভালো কাজের, হুকুম করো হুকুম আদেশ করো, और এবং না সমাজ লোগো সে নির্বোধ লোকদের থেকে, না উলঝো তর্ক করো না, ঝগড়া করো না। না সমাজ লোগো সে না উলঝো, নির্বোধ লোকদের সাথে ঝগড়া করো না। তাহলে अपने अंदर दूसरों अपने अंदर दूसरों को माफ़ करने की सिफत पैदा करो, নিজের মাঝে অন্যদেরকে ক্ষমা করার গুণ তৈরি করো। নেকি কা হুকুম করো, ভালো কাজের আদেশ করো। আর না সমাজ লোগো সে না উলঝো, এবং নির্বোধ লোকদের সাথে তর্কে লিপ্ত হও না, ঝগড়া করো না। চৌদা চোদ্দতম হাদিস, তুম মে সে কোই খারে হোকর পানি না পিয়ে। তুম মে সে তোমাদের মধ্য থেকে, কই কেউ যেন, খারে হোকর দাঁড়িয়ে, পানি না পিয়ে পান না করে। তুম মে সে কোই তোমাদের মধ্য থেকে কেউ যেন, খারে হোকর দাঁড়িয়ে, পানি না পিয়ে পানি পান না করে। তাহলে তোমাদের মধ্যে কেউ যেন দাঁড়িয়ে পানি না পান করে। पंद्रह পনেরো, जो कोई अल्लाह और क़यामत के दिन पर यकीन रखता है उसको चाहिए कि अपने मेहमान की इज़्ज़त किया करे, अपने पड़ोसी को तकलीफ़ ना दिया करे और बात कहे तो अच्छी कहे और ना खामोश रहे। তুম মে সে তোমাদের মধ্য থেকে, জো কোই, আচ্ছা এইখান থেকে পনেরো নম্বর, জো কোই আল্লাহ और क़यामत के দিন পর, যে কেউ, জো কোই মানে যে কেউ, আল্লাহ আর কেয়ামত কে দিন পর, আল্লাহ এবং কেয়ামতের দিনের ওপর, यकीन रखता है বিশ্বাস রাখে। जो कोई अल्लाह और क़यामत के दिन पर यकीन रखता है, যে কেউ আল্লাহ এবং কেয়ামতের দিনের উপর বিশ্বাস রাখে, उसको चाहिए कि তার উচিত হলো আপনি মেহমান কি ইজ্জত কিয়া করে, যে সে নিজ মেহমানদের সম্মান করবে। আপনি মেহমান কি ইজ্জত কিয়া করে, যে সে নিজ মেহমানদের, আপনি মেহমান কি নিজ মেহমানদের ইজ্জত কিয়া করে সম্মান করবে। আপনি পড়োশি কো তকলিফ না দেয়া করে, নিজ প্রতিবেশীদেরকে কষ্ট দিবে না। আপনি নিজ পড়োশি কো প্রতিবেশীদেরকে তকলিফ না দেয়া করে কষ্ট দিবে না। और বাত কাহে তো আচ্ছি কাহে, আর কথা বললে সত্য ভালো বলবে, ভালো কথা বলবে। और বাত কাহে তো আর কথা যদি বলে তো আচ্ছি কাহে তাহলে ভালো কথা বলবে। और বাত কাহে তো আচ্ছি কাহে, আর কথা বললে ভালো কথা বলবে। और না খামোশ রহে অন্যথায় চুপ থাকবে। और না অন্যথায় খামোশ রহে চুপ থাকবে। কথা বললে ভালো কথা বলবে, অন্যথায় চুপ থাকবে। তাহলে পুরোটার কি অর্থ হয়? जो कोई अल्लाह और क़यामत के दिन पर यकीन रखता है, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখে, उसको चाहिए कि अपने मेहमान की इज्जत किया करे, তার উচিত নিজ মেহমানদের সম্মান, তার উচিত হলো যে সে নিজ মেহমানদের সম্মান করবে। আপনি পড়োশি কো তকলিফ না দেয়া করে, নিজ প্রতিবেশীদেরকে কষ্ট দিবে না। और বাত কাহে তো আচ্ছি কাহে, আর কথা বললে সত্য বলবে। और না খামোশ রহে অন্যথা অন্যথায় চুপ থাকবে।
सोलह अल्लाह के रास्ते में जिहाद करना कर्ज के सिवा सब गुनाहों को मिटा देता है। अल्लाह के रास्ते में, আল্লাহর, আল্লাহকে মানে আল্লাহর রাস্তে মে রাস্তায়, জিহাদ করনা জিহাদ করা, কর্জ কে সেওয়া ঋণ ব্যতীত, সব গুনাहों को সমস্ত গুনাহকে, মিটা দেতা হে মুছে দেয়। আল্লাহ কে রাস্তে মে আল্লাহর রাস্তায়, জিহাদ করনা জিহাদ করা, কর্জ কে সেওয়া ঋণ ব্যতীত, কর্জ মানে কি ঋণ পাওনা, কর্জ কে সওয়া সেওয়া ঋণ ব্যতীত, সব গুনাहों को মিটা দেতা হে সমস্ত গুনাহকে মুছে দেয় মিটিয়ে দেয়। সতেরো সতেরো নম্বর হাদিস এবং সর্বশেষ হাদিস। হাদিসটা বড় এবং মৌলিক একটা হাদিস। ইসলাম কি বুনিয়াদ পাঁচ চীজোं पर रखी गई है। ইসলাম কি ইসলামের বুনিয়াদ ভিত্তি, পাঁচ চিজোं पर পাঁচটি জিনিসের উপর, রাখি গই হে রাখা হয়েছে। ইসলাম কি বুনিয়াদ পাঁচ চিজোं पर রখি গই হে, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর রাখা হয়েছে। পেহলি চিজ ইস বাত কি গওয়াহি দেনি কে, প্রথম জিনিস হলো এই বিষয়ের সাক্ষী দেওয়া। পেহলি চিজ প্রথম বিষয়, প্রথম জিনিস হলো ইস বাত কি গওয়াহি দেনি কে এই কথার সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলা কে সিওয়া কোই মাবুদ নেহি হে, আল্লাহ তাআলা কে সিওয়া আল্লাহ তাআলা ব্যতীত, কোই মাবুদ নেহি হে কোনো উপাস্য নেই। আল্লাহ তাআলা কে সিওয়া আল্লাহ তাআলা ব্যতীত, কোই মাবুদ নেহি কোনো উপাস্য নাই। और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के प्यारे बंदे এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বান্দা, और সচ্চে রাসূল হে এবং সত্য রাসূল। আচ্ছা, তাহলে পেহলি চিজ ইস বাত কি গওয়াহি দেনি কে, প্রথম জিনিস হলো এই কথার সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলা কে সেওয়া কোই মাবুদ নেহি হে, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। और মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কে প্যারে রাসূল হে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল। और সচ্চে রাসূল হে এবং আল্লাহ তাআলার সত্য রাসূল। এরপর দোসরি চিজ নামাজ কায়েম রাখনা, দ্বিতীয় জিনিস হলো নামাজ প্রতিষ্ঠিত রাখা, নামাজ কায়েম রাখা মানে নিয়মিত জামাতের সাথে নামাজ আদায় করা। নামাজ কায়েম রাখার অর্থ হলো জামাতের সাথে নামাজ আদায় করা। আবার কেউ কেউ বলেছেন নামাজের আরকান গুলোর প্রতি খেয়াল করে নামাজ তাদিল আরকানের সাথে নামাজ পড়াকে নামাজ কায়েম করা বলে। মানে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, ধীর স্থিরভাবে নামাজ পড়া, তাড়াহুড়া না করা, এটাকেই নামাজ কায়েম করা বলে।
আবার কেউ বলেছেন জামাতে নামাজ পড়াকে নামাজ কায়েম করা বলে। তেসরি চিজ জাকাত দেনা, তৃতীয় জিনিস হলো জাকাত দেওয়া। তেসরি চিজ জাকাত দেনা, তৃতীয় জিনিস হলো জাকাত দেওয়া। চৌথি চিজ খানায় কাবা কা হজ হজ করনা, চতুর্থ জিনিস কাবা শরীফের হজ করা। খানায় কাবা, কাবা ঘরের হজ করনা, হজ করা। পাঁচওয়ে চিজ, পঞ্চম জিনিস রমজান কি রোজে রাখনা, রমজানের রোজা রাখা। পাঁচ ওয়ে পঞ্চম চিজ, পঞ্চম জিনিস হলো রমজান কি রোজে রাখনা, রমজানের রোজা রাখা। প্রিয় তালিবান ইলম, আজকে উর্দু কি পেহলি কিতাবের পনেরোতম দার্সে আমরা এই সতেরোতম হাদিসের শেষ পর্যন্ত পড়ব। সামনের ক্লাসে ষোলোতম ক্লাসে আমরা আঠারো নাম্বার হাদিস থেকে পড়া শুরু করব। তো আজকে এই পর্যন্ত যাওয়ার আগে আমরা পুরো দর্সটা একবার পড়ে দিচ্ছি। এখান থেকে আমরা শুরু করেছিলাম। বারাহ মে ইসলিয়ে ভেজা গায়া হো কে, আমি এজন্য প্রেরিত হয়েছি যে আচ্ছে আখলাক কো ইন্তেহা তক পৌঁছাও, উত্তম চরিত্রকে চূড়ান্ত পর্যন্ত পৌঁছে দেব। তেরহ আপনে আন্দর দুসরু কো মাফ করনে কি সিফত পয়দা করো, নিজের মাঝে অন্যদেরকে ক্ষমা করার গুণ তৈরি করো। নেকি কা হুকুম করো, ভালো কাজের আদেশ করো। আর না সমাজ লোগু সে না উলঝো, এবং নির্বোধ লোকদের সাথে তর্কে জড়িও না, ঝগড়া করো না। চৌদা চোদ্দতম চোদ্দ তুম মে সে কোই খারে হোকর পানি না পিয়ে, তোমাদের মধ্য থেকে কেউ যেন দাঁড়িয়ে পানি পান না করে। पंद्रह जो कोई अल्लाह और क़यामत के दिन पर यकीन रखता है, যে কেউ আল্লাহ এবং কেয়ামতের দিনের উপর বিশ্বাস রাখে, উসকো চাহিয়ে তার উচিত कि अपनी মেহমান কি ইজ্জত কিয়া করে, যে নিজ মেহমানের তার উচিত যে সে নিজ মেহমানের সম্মান করবে। আপনি পড়োশি কো তকলিফ না দেয়া করে, নিজ প্রতিবেশীদেরকে কষ্ট দিবে না। और বাত কহে তো আচ্ছি কহে, আর কথা বললে ভালো কথা বলবে। और না খামোশ রহে, অন্যথায় চুপ থাকবে। সোলাহ আল্লাহ কে রাস্তে মে জিহাদ করনা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কর্জ কে সিওয়া, ঋণ ব্যতীত সব গুনাहों को মিটা দেতা है, মিটিয়ে দেয়, মুছে দেয়। সতেরো ইসলাম কি বুনিয়াদ পাঁচ চিজোं पर रखी गई है, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর রাখা হয়েছে। পহলি চিজ ইস বাত কি গওয়াহি দেনি কে, প্রথম জিনিস এই কথা সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলা কে সেওয়া কোই মাবুদ নেহি হে, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই। और মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কে প্যারে বান্দে, এবং মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বান্দা। और সচ্চে রাসূল হে, এবং সত্য রাসূল।
দুসরি দুসরি চিজ দ্বিতীয় জিনিস নামাজ কায়েম রাখনা, নামাজ কায়েম করা। তেসরি চিজ জাকাত দেনা, তৃতীয় জিনিস জাকাত দেওয়া। চৌথি চিজ খানায় কাবা কা হজ করনা, চতুর্থ জিনিস হলো কাবা শরীফের হজ করা। পাঁচবে চিজ রমজান কি রোজে রাখনা, পঞ্চম জিনিস হলো রমজানের রোজা রাখা। প্রিয় তালেবান এলেম, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির অনুগ্রহ করে একটু প্রচার প্রসার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।